phone এর দোকানে ছেলেরা VS মেয়েরা যখন ফোন কিনতে যায়।
দাদা বলছে একটা ভালো দেখে গেমিং ফোন দেখান তো। আচ্ছা স্যার, কেমন ফোন নেবেন আপনি বলুন? আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আর ছ হাজার এমএচ প্লাস ব্যাটারি, আর প্রসেসরটা একটু ভালো দেবেন, যাতে Free Fire, Call of Duty, PUBG এসব খুব স্মুথলি চলে, কোনো ল্যাগ ফ্যাগ না করে, এরকম দেখে একটা ফোন দিন। ঠিক আছে স্যার, বুঝে গেছি। এই নিন, আপনার জন্য এই ফোনটাই ঠিক আছে, এই নিন। কই দেখি। এই তো ঠিক আছে, ঠিক আছে। বলছি দাদা, গেম খেলতে খেলতে ফোনটা প্রচণ্ড হিট হয়ে গেলে ফোনের কুলার ফুলার কিছু পাওয়া যাবে?
মেয়েরা যখন ফোন কিনতে যায়।
দাদা বলছি একটা স্মার্টফোন দেখান তো। ম্যাডাম আপনি এই ফোনটা নিতে পারেন, সাড়ে চার হাজার এমএচ ব্যাটারি রয়েছে, চার জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি রয়েছে, আর প্রসেসরটাও খুব ভালো পেয়ে যাবেন। আরে না না দাদা, এগুলি নিয়ে আমি কি করবো? ক্যামেরা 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 হচ্ছে মেন। ফোনের ক্যামেরা যেন প্রচণ্ড হাই থাকে, আর ফোনে যেন এক থেকে দেড়শো ফিল্টার থাকে, ব্যাস ব্যাস হতেই হবে, আমার বেশি ডিমান্ড নেই। ও তাহলে আপনি এই ফোনটা দেখতে পারেন, খুব ভালো ক্যামেরা। হ্যাঁ কই দেখি দেখি। অ অ অ অ বাহ, এই ফোনের ক্যামেরাটা তো অনেক সুন্দর, কিন্তু পিঙ্ক কালার নয় তো? ও দাদা, আমার তো পিঙ্ক কালারের ফোন চাই। আরে দিদি, ওই ফোনটা তো পিঙ্ক কালারে হয় না। পিঙ্ক কালারের ফোন নেই? ঠিক আছে, আমি তাহলে অন্য দোকানে যাই। আরে ঠিক আছে, তাহলে আমি অন্য কোম্পানির পিঙ্ক কালারের ফোন দেখাই। হ্যাঁ ঠিক আছে, তাই দেখান, কিন্তু পিঙ্ক কালার, পিঙ্ক কালার মনে রাখবেন, পিঙ্ক কালারের হওয়া চাই। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এই নিন আপনার পিঙ্ক কালারের ফোন, নিন। হ্যাঁ কই দেখি দেখি। আ আ আ কিন্তু ও দাদা, এই ফোনের ক্যামেরার কোয়ালিটি তো ভালো নয়। ও আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এই ফোনটা দেখুন, নিন। হ্যাঁ কই দেখি। আ আ আ কিন্তু দাদা এই ফোনের ক্যামেরায় তো মাত্র সত্তরটা ফিল্টার, এত কম ফিল্টার দিয়ে কি হবে? ও ঠিক আছে, এই ফোনটা ধরুন, এটাতে ক্যামেরাও আছে, অনেক ফিল্টারও আছে, নিন। হ্যাঁ কই দিন দেখি। ও আ বাহ, এই ফোনের ক্যামেরাটা খুব সুন্দর। কিন্তু দাদা এই ফোনের ক্যামেরাগুলো তো ফোনের পুরো মাঝখানে রয়েছে, একটু সাইডে কোণের দিকে থাকলে আইফোন আইফোন লাগতো আর কি। দেখুন না ওরকম দেখে একটা। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এই ফোনটাই ধরুন, নিন। আ অ অ বাহ, এটার ক্যামেরাও ভালো, ফিল্টারও ভালো। কিন্তু ও দাদা, এটা তো আবার সেই পিঙ্ক কালার নয়। আরে দিদি, এটাতে আপনি একটা পিঙ্ক কালারের ব্যাক কভার লাগিয়ে নেবেন, ব্যাস। তাই তো, তাহলে ঠিক আছে। আচ্ছা ওই কভারটায়ও যেন বারবিডল না হলে মিকি মাউসের থিম থাকে, ঠিক আছে? আচ্ছা দাদা বলছি, বিউটি প্লাস অ্যাপটা আছে তো এই ফোনে? আরে বিউটি প্লাস কি, ওগুলি তো এখন পুরনো হয়ে গেছে। এটার ভিতরে অ্যাডভান্স ফটো সুন্দর করার বিউটি এআই অ্যাপস রয়েছে, যেটাতে ফটো তুললেই আপনি অনেক সুন্দর হয়ে যাবেন, পুরো অরিজিনাল ডিএসএলআর এর মতো লাগবে এই ফোনটাতে ফটো তুললে। তাহলে তো সবকিছুই ঠিক আছে। ঠিক আছে, এই ফোনটাই প্যাক করে দিন। আচ্ছা ঠিক আছে। ও।